দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
বেহাল স্কুলের অবস্থা, যার জন্য ছাত্রছাত্রীরা স্কুলে আসতে চাইছে না। বলা যেতে পারে একটা আতঙ্কের পরিবেশের মধ্যেই স্কুলের পঠন পাঠন চলছে। হুগলি জেলার আরামবাগের নৈসরাই উচ্চ বিদ্যালয় পরিত্যক্ত অবস্থায় বেশ কয়েকটি শ্রেণীকক্ষ বিপজ্জনক অবস্থায় পড়ে আছে। শ্রেণীকক্ষের ভেতরে উঠছে চারিদিকে পায়রা, মল স্তূপের আকারে পড়ে আছে। স্কুলের বারান্দায় পায়রার মলের গন্ধে অস্থির ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষকেরা। অপরিষ্কার অপরিচ্ছন্ন অবস্থা, শ্রেণীকক্ষের ভেতরে লতা পাতা গাছ গজিয়ে গেছে। এরকমই এক অস্বাস্থ্যকর পরিবেশে চলছে নৈসরাই উচ্চ বিদ্যালয়, যেখানে গ্রাম থেকে বহু ছেলে মেয়ে পড়াশোনা করতে আসে। জানা গেল যে স্কুল কর্তৃপক্ষ বারে বারে প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, কিন্তু কোনো রকম রেসপন্স পাওয়া যায়নি বা কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এইভাবেই চলে আসছে দীর্ঘদিন, বহুদিন রঙও হয়নি স্কুলে। মিড ডে মিল খাওয়ার সেরকম জায়গা নেই, সাইকেল রাখার কোনো শেড নেই। চূড়ান্ত অব্যবস্থা কাকে বলে এই স্কুলে গিয়ে দেখা গেল। দেখুন বিস্তারিত।
মহিষারা উচ্চ বিদ্যালয়, সেই উচ্চ বিদ্যালয় বেহাল অবস্থা একেবারে, মানে পায়রার মলত্যাগ করে আরম্ভ করে, মানে ভুতুড়ে বাংলো গরুর ছাত্রটাই বলছে। তাই এই স্কুলটার পরিষ্কার পরিচ্ছন্নতা, তার শেডের অভাব, এই নিয়ে কি ভাবছেন আপনারা?
হ্যাঁ, দেখুন, আমি আমার তো পঞ্চায়েত সমিতিতে এই দশ মাস এগারো মাস হচ্ছে, তার মধ্যে আমি আমার আরামবাগ পঞ্চায়েত সমিতির চারটে সার্কেল, চারটে সার্কেলে আমি ম্যাক্সিমাম স্কুলই কভার করেছি। তো আমি এটা খবর পাওয়া মাত্রই আমি ওখানকার যে একজন সহ শিক্ষক শ্রীতনুবাবু, শ্রীতনুবাবুর সঙ্গে আমি যোগাযোগ করেছিলাম যে বিষয়টা কী হয়ে আছে। তখন ওরা যেটা বলল যে অ্যাকচুয়ালি পায়রার মল ওই কোনো কারণে একটা রুমের দরজা খোলা হয়ে গিয়েছিলো, সেই রুম দরজা জানলা দিয়ে জানলার দরজা দিয়ে পায়রাগুলো ঢুকে এটা রুমটা নষ্ট করে দেয়, পায়খানা টায়খানা করে। তারপরে ওরা পরবর্তীকালে সেগুলো পরিষ্কার করিয়ে যাতে করে ছাত্রীদের বসার উপযোগী হয় সেই রকম ওরা করে নিয়েছে। তবে ওদের মিড ডে মিলের শেড নেই, এটা আমি জানি। মিড ডে মিলের শেডটা অবশ্যই করে দেওয়ার একটা পরিকল্পনা নিতে হবে আমাদের কোনো না কোনো দপ্তরকে। যেটা হচ্ছে আমি ওদেরকে বলেছি, শীতনুকে বলেছি আমার কাছেও আরামবাগ পঞ্চায়েত সমিতিতে একটা অ্যাপ্লাই করতে। ওরা এমপির সঙ্গে যোগাযোগ করেছেন, এমপি ম্যাডাম বিষয়টা সহানুভূতির সঙ্গে দেখেছেন। হ্যাঁ, আবার আমি বিডিওকেও বলেছি একটা দরখাস্ত দিতে, ওরা এসডিও ম্যাডামকেও একটা বোধহয় দরখাস্ত দেবে বলছিল। সব জায়গায় সব দপ্তরেই মিড ডে মিলের একটা শেডের জন্য হ্যাঁ দরখাস্ত দেওয়ার কথা আমরা আমি বলেছি এবং ওরাও নিজেরাও ওটা অনুভব করেছে যে আমাদেরকে একটু যোগাযোগ করতে হবে, সব দপ্তরের সঙ্গে যোগাযোগটা সমন্বয়টা রাখতে হবে। এই সমন্বয়টা না রাখলে পর আমাদের স্কুল বিদ্যালয়ের ডেভেলপমেন্ট যে ঘাটতি হয়ে যাবে সেটা ওরা বুঝতে পেরেছে। তবে ওদের তো হেডমাস্টারমশাই নেই, হেডমাস্টারমশাই চলে যাওয়ার পর স্কুলে টিআইসি এসেছেন, তিনি স্কুলটা বুঝতে বুঝতে হয়তো সময় নিয়েছেন। তবে এবার এবার থেকে ওরা যোগাযোগ করছে, আশা করি এই সমস্যাগুলো অদূর ভবিষ্যতে কেটে যাবে।
দীর্ঘ কয়েক বছর কোনো ফান্ড না থাকার পরে স্কুলে রং পর্যন্ত হয়নি।
হ্যাঁ, ফান্ড যেটা বলছেন, দেখুন ফান্ড তো এমনি এমনি আমাদের এশিয়ার আসে, এসএসএম ইউসি জমা দিতে হয়, তবে হচ্ছে তার পরবর্তীকালে নতুন আমরা এশিয়ার পাই। আমি একটা বিদ্যালয়ে আছি, আমি জানি। তো সেক্ষেত্রে ওই যে বললাম ওদের হেডমাস্টারমশাই চলে যাওয়ার পর টিআইসি এসেছে, আবার টিআইসি চেঞ্জ হয়েছে, এইভাবে করতে গিয়ে স্কুলে একটা প্রশাসনিক একটা হ্যাম্পার্ড হয়েছে। কন্টিনিউশন একটা প্রশাসন চললে তার পক্ষে যেটা সুবিধা হয়, হ্যাঁ, সেটা হয়তো এদের পক্ষে হচ্ছে না। তবে আমার সঙ্গে কথা হয়েছে, এটা মিটে যাবে আস্তে আস্তে। ওরা বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তরে যোগাযোগ রাখছে। হ্যাঁ।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আমাদের মানে মিড ডে মিল প্রকল্প চালু হওয়ার পর থেকেই আমাদের স্টুডেন্টদের কোনো মিড ডে মিলের সেট মানে স্কুলকে প্রোভাইড করা হয়নি এখনও ডিপার্টমেন্ট থেকে।
যে শেড নেই, তাহলে কোথায় খাওয়াচ্ছেন আপনারা?
আমরা এখন ছেলেমেয়েদের বারান্দাতেই খাওয়াই বা ক্লাসরুমেও ছেলেমেয়েরা খায়।
এটা শ্রেণীকক্ষের বারান্দাতে খাওয়াতে হয়।
হুম হুম।
কী চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি ইমিডিয়েট যদি ডিপার্টমেন্ট আমাদেরকে মিড ডে মিলের সেটটা অন্তত প্রোভাইড করে, আমরা অন্তত একটা ভালো জায়গায় ছেলে মেয়েদের খাওয়াতে পারি। নইলে বিশেষ করে অসুবিধা হয় রোদ বা বৃষ্টিতে ওই।
সে তো সমস্যায় থাকতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
কত স্টুডেন্ট আছে
আমাদের এখন সিক্স টু এইট আছে, আমাদের যেহেতু ফাইভ নেই, দুশো চারটে স্টুডেন্ট।
মোট? সিক্স থেকে কত পর্যন্ত?
আমাদের সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত, কিন্তু মিড ডে মিল প্রকল্প তো সিক্স থেকে এইট পর্যন্ত, সেই হিসেবে দুশো আমাদের চারটে স্টুডেন্ট সিক্স থেকে এইট।
গড়ে কত ছেলে মেয়ে খায়?
আমাদের গড়ে প্রায় একশো পঞ্চাশ ষাট তিরিশ এরকম করে।
স্যার, আপনার নাম?
আমার নাম অলোকনাথ মুদি।
অলোকনাথ মুদি।
মুদি।
কোন স্কুল?
নৈসরাই হাই স্কুল।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
সেটা
এখানটা কেন ঘিরে দেওয়া হচ্ছে না? আমাদের নৈশে স্কুলে হচ্ছে একটা বিল্ডিং ভগ্নপ্রায় অবস্থা এসেছে। আমাদের এই ভগ্নপ্রায় অবস্থা পুকুরের ধারে অবস্থিত স্কুলটা, তার জন্য হচ্ছে মাঝে মাঝে মধ্যেই আমাদের স্কুলে সাপ ঢুকে পড়ে। এমনকি আমরা ক্লাস করছিলাম, সেই ক্লাস চলাকালীন আমাদের ক্লাসে হচ্ছে একটা সাপ ঢুকে পড়ে। সেখান থেকে সে সাপ ঢুকে পড়ে, তাহলে স্যারেদেরকে ডাকা হয় এবং স্যারেরা সেখান থেকে সাপটিকে বার করে।
এইসব ক্লাসরুমগুলো হয়ে গেছে ওই জন্য
ভবিষ্যতে হ্যাঁ, এইসব ক্লাসগুলো এখন প্রায় ভগ্নপ্রায়। এই ক্লাসগুলো হচ্ছে কোনো অবস্থায় আমাদের একটাই ভয় যে কোনো সময় যাতে ভেঙে না পড়ে। আমাদের সরকারের কাছে একটাই আবেদন যে আমাদের এই ভগ্নপ্রায় ক্লাসরুমগুলো যেন আবার নতুন করে বানানো হয়। এছাড়া আমাদের যেই রুমগুলো আমরা ক্লাস করি, সেই ক্লাসরুমগুলো হচ্ছে অনেক বছর হয়ে গেল রঙ করা নাই, তার ফলে স্কুলটাকে দেখতে একটা বাজে প্রায় লাগছে, হচ্ছে অস্বাস্থ্যকর লাগছে, হচ্ছে পরিচ্ছন্নহীন।
অস্বাস্থ্যকর।
আমরা চাই যে আমাদের ক্লাস হচ্ছে গোটা নৈশা হাই স্কুলটায় যেন আবার নতুন করে রঙ করানো হয়। তাছাড়া আমাদের যে এখানে মঞ্চ, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হয় যেখানটা, সেখানটা আমাদের এখনও প্লাস্টার কমপ্লিট হয় না, আমাদের যেন এখানটা নতুন করে আবার বানানো হয়। এছাড়াও আমরা যেখানে সাইকেল রাখি, আমাদের সাইকেলগুলো বর্ষাকালে ভিজে যায়, তারপর গ্রীষ্মকালে রোদ পায়, তার ফলে যেন ওই সাইকেলটাকে হচ্ছে সাইকেল শেড রাখার জন্যে যেন একটা ব্যবস্থা করা হয়। সেই জন্যে আমি নৈসরাই উচ্চ বিদ্যালয়ের সমস্ত ছাত্র ছাত্রীবৃন্দদের তরফ থেকে বলছি, আমাদের স্কুলে যেসব এইসব ব্যবস্থাগুলো যেন খুব শীঘ্রই বা খুব তাড়াতাড়ি যেন করা হয়।
কি নাম তোমার?
আমার নাম প্রদীপ নন্দী, আমি ক্লাস এইট এ সেকশানে পড়ি।
মিড ডে মিলে তো সেট নেই।
না, মিড ডে মিলে একদমই সেটাই, মানে বর্ষাকালে যখন জল পড়ে তখন অপরিচ্ছন্ন অবস্থা, মানে কাদা জল সেখানেই আমাদেরকে খেতে হয়। আমরা সরকারের কাছে বিনীতভাবে আবেদন যে হচ্ছে খাওয়া দাওয়ার জন্য আমাদের যেন একটা হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়। মানে।
ঠিক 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 আছে। পায়রা, এই যে পায়রার মল ত্যাগ করেছে, কি বলবে এটা?
আমাদের স্কুলেতে যেমন কোনো রং টং নেই। তাছাড়া আমাদের স্কুলে মানে যদি কোনো দিন যে কোনো জানলা খুলে দেওয়া হয়, তাহলে তারপর দিন দেখা যায় গোটা বেঞ্চ টেঞ্চ পুরো পায়রাতে ভর্তি হয়ে যায়। পায়রা পড়ে পুরো একদম ক্লাসরুমটা দেখে মনে হয় কোনো রং নেই আর নেই, পুরো ধুলো ঝুলোতে ভর্তি, যেন দেখে মনে হয় একটা ভুতুড়ে স্কুলের মতো দেখাচ্ছে। তাছাড়া আমাদের স্কুলে যে একটা নির্দিষ্ট টয়লেটের জায়গা থাকলেও সেটা প্রচণ্ড পরিমাণে অপরিষ্কার, তো তো সেটা যেন একটি মানে ভালো করে দেখা হয় সেদিকটা, সেই জন্য। তাছাড়া পানীয় জলেরটাকে যেন একটু ভালো করে দেখা হয়। তাছাড়া আমাদের ক্লাসরুমগুলো যেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রং করা হয়, যেন আমরা আমাদের স্কুলে আসতে একটু আকৃষ্ট হয়। কিন্তু আমাদের স্কুলের এই পরিস্থিতি বা এই ভগ্নপ্রায় অবস্থা দেখে আমাদের স্কুলে আসতে একটু আসতে ইচ্ছা করে না কো, এত অপরিষ্কার। মানে হ্যাঁ, আমাদের মিড ডে মিলে মানে কোনো শেড নেই নির্দিষ্ট, যার ফলে রোদে বৃষ্টিতে প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয়।
মিড ডে মিলে তো রোদে বৃষ্টিতে।
তাছাড়া আমাদের যে সাইকেল রাখা হয় যে মাঠের মাঝখানেতে, তো সেখানেতে মানে গ্রীষ্মকালে প্রায় দিন হয় সাইকেলে টায়ারগুলো পাংচার হয়ে যায়। সেই কারণে আমরা চাই যেন যে সাইকেলের একটা রাখার নিজস্ব ব্যবস্থা করা হয়, আমাদের ক্লাসরুমটা যেন একটুখানি নতুন করে রং টং করে একটু ভালো দেখা হয়।
কি নাম তোমার?
আমার নাম সম্পূর্ণা গুপ্ত, ক্লাস এইট।
এই
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।